মাত্র চারটা পিকে পোলো টি শার্ট দিয়ে দিচ্ছে এক হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট কটনের মাত্র চারটা টু কোয়ার্টার দিয়ে দিচ্ছে অনলি এক হাজার টাকা।
এক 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 আচ্ছা
সাইজ হবে টোয়েন্টি এইট থেকে থার্টি এইট ফর্টি পর্যন্ত সাইজ দিতে পারবো আমরা। একবার আপনি নিয়ে দেখেন, আমাদের কথা কাজে মিল থাকলে আপনি অবশ্যই বারবার, আমরা আমাদের কাস্টমারের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি।
আচ্ছা
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকা, গরমের আরাম প্রোডাক্ট।
হ্যাঁ, তিনটা এক হাজার টাকা। চমৎকার একটা কালার নিয়ে।
এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারটা এক হাজার টাকা। এগুলো সাইজ তিনটা এম এল এক্সেল।
হ্যাঁ,
সবসময় আপনাদেরকে প্রেফার করি, যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের সব ভিজিট করে।
সব colour.
Olive colour thirty five পর্যন্ত দেওয়া যাবে, চারটা এক হাজার টাকা।
আচ্ছা, আরেকটা কালার, চারটা এক হাজার পাঁচ। আচ্ছা,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আবারও ক্লাব থার্টিনে, যেখানে আপনারা হচ্ছে বরাবরের মতো হচ্ছে ট্রাউজার কালেকশন থাকে, এছাড়া হচ্ছে কলারওয়ালা টি শার্ট থাকবে, এছাড়া আজকে কিন্তু আরেকটা আইটেমস থাকবে, সেটা হচ্ছে টু কোয়ার্টার আইটেম। তো সবকিছু মিলিয়ে আমরা আজকে এখানে আপনাদের নতুন নতুন প্রোডাক্টগুলো দেখানোর ট্রাই করব। আশা করছি পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন আর আমাদের সাথে আরো বিস্তারিত জানাবেন। আমাদের সাথে রয়েছেন শপ ওনার নাবিল ভাই। নাবিল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাইয়া, কাউসার ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
তো ভাইয়া ঈদের পরে চলে আসলাম।
কাউসার ভাই,
আমরা হচ্ছে আজকে কি কি আইটেম দেখব একটু বলবেন সংক্ষেপে।
জি ভাই আমরা দেখাবো আমাদের সেই গরমের আরাম ট্রাউজার গুলো, যেগুলো আমরা সবসময় অফার দিয়ে থাকি সারা বছরে যারা আমাদের কাস্টমার থাকেন রেগুলার তাদের জন্য।
আচ্ছা আচ্ছা
নিউ আপডেট কিছু আসছে আমাদের পোলো, পিকে পোলো ফেব্রিক্স এর মধ্যে কলারওয়ালা টি শার্ট হবে, আর আপনার টু কোয়ার্টার হবে।
ওকে, আচ্ছা, আপনার শপের লোকেশনটা একটু বলে দিন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে। আপনারা সবসময় মনে রাখবেন আমাদেরটা হচ্ছে ঢাকা কলেজের উল্টা পাশে গ্লোব শপিং সেন্টার, তেলের পাম্পের সাথে দেখবেন গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা ছাব্বিশ নম্বর দোকান।
আচ্ছা, এখানে আসলে পেয়ে যাবে। এছাড়া অনলাইনে তো অর্ডার করতে পারবে।
জি আমরা সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সারা বাংলাদেশে আমরা অনলাইনে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আজকে আমরা শুরু করবো কোনটা দিয়ে মূলত?
জি আমরা শুরু করবো সে আমাদের গরমের আরাম, যারা জিন্স পরতে পারেন না, কটন ফেব্রিক্সের একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের ফাইভ পকেটের মধ্যে আমাদের নতুন কালেকশনগুলো এসে পড়েছে, একদম নিউ ফাইভ পকেট।
গরমের আরাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নিউ কালেকশন।
যারা চাচ্ছিলেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের কাছে ইউজ কোয়ান্টিটি আছে অ্যান্ড কোয়ালিটিও আমাদের বেটার, গরমের জন্য একদম আরাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
এগুলো আমরা সিঙ্গেল price দিচ্ছি তিনশো পঞ্চাশ টাকা করে। আর যারা তিনটা কম্বো নিতে চাচ্ছে, আমাদের প্যাকেজ তো অলওয়েজ থাকবে, তিনটা নিতে চাচ্ছে সেক্ষেত্রে তাদের জন্য price হচ্ছে তিনটা এক হাজার টাকা অনলি।
আচ্ছা, আর কম্বো প্যাকেজ তিনটা এক হাজার টাকা।
জি জি তিনটা এক হাজার টাকা, সাইজ হবে টোয়েন্টি এইট থেকে থার্টি এইট ফর্টি পর্যন্ত সাইজ দিতে পারবো আমরা, ক্ষেত্র বিশেষ।
আচ্ছা আচ্ছা, That means হচ্ছে যে আপনারা যারা হচ্ছে সিঙ্গেল নেবেন তার থেকে কম্বোটা নিলে আপনাদের জন্য বেনিফিটটা বেশি হবে।
জি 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 কম্বোটা নিলে বেটার হয়।
ফাইন,
আমরা কিন্তু সবগুলো দেখাচ্ছি এখন ফাইভ পকেটের মধ্যে।
ফাইভ পকেটের মধ্যে।
ফাইভ পকেটের মধ্যে যারা পড়তে যাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনশট দিবেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
ওকে,
মাত্র তিনটা ট্রাউজার দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায়।
আচ্ছা
আর এগুলোর সিঙ্গেল অ্যান্ড ডাবল price হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ সাতশো টাকা করে, মাত্র তিনটা অনলি এক হাজার টাকা।
আচ্ছা, চমৎকার চমৎকার কালেকশন আছে।
জি জি কালার অনেকগুলো কালার আছে সিক্স পকেটের মধ্যে, অনেকগুলা কালার আছে ফাইভ পকেটের মধ্যে, সরি।
দেখেন একটা পকেটের মধ্যে, অর্থাৎ গরমের আরাম, যেটা নাবিল ভাই সবসময় বলে থাকেন।
জি জি, গরমের আরাম, যারা জিন্স একদমই টোটাল জিন্স পরতে চান না, আমি সাজেস্ট করব তারা আমাদের ট্রাউজারটা একবার আপনি নিয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের কথা কাজে মিল থাকলে আপনি অবশ্যই বারবার ট্রাই করবেন।
অবশ্যই।
আমরা আমাদের কাস্টমারের সর্বোচ্চ প্রায়োরিটি দিয়ে থাকি।
ওকে,
সো আপনারা তাড়াতাড়ি দ্রুত স্ক্রিনশট নেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
যোগাযোগ করবে।
অ্যান্ড আপনারা ঢাকার ভিতরে যারা আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করতে পারেন।
আচ্ছা,
Shop address Dhaka New Market, Dhaka কলেজের বিপরীত পাশে, তেলের পাম্পের সাথে, গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান।
ওকে,
এন্ড এগুলো আমরা বড় সাইজে দিতে পারবো, বিয়াল্লিশ পর্যন্ত দিতে পারবো, এগুলো ফর্টি টু পর্যন্ত দিতে পারবো, একদম কটন ফেব্রিক্সের মধ্যে গেঞ্জি কাপড়।
ফর্টি টু পর্যন্ত আছে। ওকে ওকে,
এন্ড অবশ্যই আপনারা ডেলিভারির ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, শুধুমাত্র আপনারা ডেলিভারি চার্জটা পে করবেন। সেক্ষেত্রে ঢাকা সিটি হলে আশি টাকা, ঢাকা সাব ডিভিশন এরিয়া একশো বিশ টাকা, ঢাকার বাইরের জেলাগুলোতে একশো পঞ্চাশ টাকা করে নিচ্ছি।
ডেলিভারি চার্জ কত দিতে হবে ভাইয়া? আচ্ছা,
সর্বোচ্চ ছয়টা প্রোডাক্ট নিতে পারবেন আপনি একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন এখানে ডেলিভারির জন্য রাখা আছে প্রোডাক্ট, সেটা দেখায় দেয় অনেক।
হ্যাঁ, আমাদের অনেক হিউজ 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 এগুলো সব আজকে।
এই যে এগুলো কিন্তু আজকে ডেলিভারি হবে, তো আপনারা যখন অর্ডার করবেন তখন কিন্তু এইভাবে হচ্ছে প্যাকেজিং করা পাবেন আপনারা।
জি, আমাদের আরো কালেকশন আসবে।
আচ্ছা, নেক্সট কালেকশন দেখবো আমরা। আচ্ছা
তো আমাদের কাছে ঈদের পরে নতুন কিছু পুরান কিছু মিলিয়ে আমরা আসছি। যারা বোটল গ্রিন লাভার,
আচ্ছা, বোটল গ্রিন কালারের মধ্যে
এগুলা এটার সাইজ আমরা টোয়েন্টি এইট থেকে ফর্টি টু পর্যন্ত দিতে পারবো, ফর্টি টু পর্যন্ত দিতে পারবো।
ফর্টি টু পর্যন্ত। আচ্ছা, অর্থাৎ অর্থাৎ সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে।
আমাদের কিছু কালার আসছে, নতুন কিছু কালার আসছে।
আচ্ছা, নিউ কালার, নিউ কালারও চলে আসছে কিছু।
হ্যাঁ হ্যাঁ, অনেক ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স।
হ্যাঁ, আচ্ছা, একেবারে কটন ফ্যাব্রিক্স এর মধ্যে।
হ্যাঁ, যারা চায়না কাপড় মনে করেন, আমরা চায়না বিক্রি করি না, আমরা হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
আমরা আপনাদের ভিডিওর সুবিধার্থে আপনাদেরকে ক্লিয়ার করে দিলাম যে আমরা চায়না ফেব্রিক্সের কোনো ট্রাউজার আমাদের কাছে নেই, সব কটন ফেব্রিক্সের ট্রাউজার।
আচ্ছা, ওকে,
সো আপনারা কোনো দ্বিধায় থাকবেন না, আপনার ভিউয়ার্সদের বলতেছি কোনো দ্বিধায় থাকবেন না।
আচ্ছা, ওকে,
অনলি তিনশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল, তিনটা এক হাজার টাকা, অনলি তিনটা এক হাজার টাকা, তিনটা এক হাজার টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
তিনটা এক হাজার টাকা, দারুণ একটা অফার।
গরমের আরাম, গরমের আরাম আপনারা একবার নেন, আমাদের থেকে নিলেই বুঝতে পারবেন গরমের আরাম প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, এক হাজার
মাত্র তিনটা এক হাজার টাকা, অনলি অনলি এক হাজার টাকা দিয়ে দিয়ে দিচ্ছি গরমের আরাম। এন্ড সিক্স পকেটের মধ্যে এই একটা কালার হবে।
সিক্স পকেটের, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, পিওর ব্ল্যাকের মধ্যে হালকা সাদা একটা কাজ করা আছে, চমৎকার একটা কালেকশন।
হ্যাঁ, সিক্স পকেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো কিন্তু গরমে খুব আরাম পাবেন আপনারা পরে।
আপনারা একদম
এন্ড এখন আমরা দেখাবো কিছু পিকে polo T shirt।
PK polo T shirt collection, শুরুতেই চমৎকার একটা কালার নিয়ে আসছে একেবারে।
চমৎকার রেড একটা কালার, রেড একটা কালার। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, একদম হান্ড্রেড পার্সেন্ট পিকে পোলো ফেব্রিক্স বলা হয় এগুলো, কটন, হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, এই যে ফেব্রিক্সটা কাছ থেকে দেখাই দিচ্ছি। আচ্ছা, ওকে,
এগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র চারটা এক হাজার টাকা, অনলি চারটা এক হাজার টাকা, অনলি চারটা এক হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
চারটা এক হাজার। ওকে,
আমাদের কাছে huge colour and quantity available, যারা পাইকারি নেবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। মাত্র চারটা পোলো টি শার্ট দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায়, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, ধামাকা অফার।
তো কাউসার ব্লগের যারা ভিউয়ার্স আছেন তারা অবশ্যই স্ক্রিনশট নেবেন দ্রুত, এন্ড দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
অবশ্যই
মাত্র চারটা পিকে পোলো টি শার্ট দিয়ে দিচ্ছি এক হাজার টাকা, এক হাজার টাকা।
এক এক হাজার টাকা, চারটা এক হাজার, তার মানে হচ্ছে আড়াইশো টাকা করে পাচ্ছেন, তাও হচ্ছে ব্র্যান্ডের একটা টি শার্ট।
জি জি, ব্র্যান্ডেড একটা কালার হবে।
ওকে,
এগুলোর সাইজ হবে তিনটা, এম এল এক্সেল সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজগুলো তো অ্যাভেলেবেল আছে, তাই না?
এগুলোর সাইজ তিনটা, এম এল এক্সেল। আপনারা দ্রুত স্ক্রিনশট নেন এন্ড সারা বাংলাদেশে কিন্তু আমরা হোম ডেলিভারি দিয়েই থাকি।
হ্যাঁ, আপনারা হচ্ছে চাইলে ঘরে বসে হচ্ছে আপনারা পারচেজ করতে পারবেন। অর্থাৎ আমরা যে প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছি এগুলো আপনারা যেটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট দিবেন ফার্স্টে, দেন হচ্ছে এটা আমাদের যে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে এখানে আপনারা যোগাযোগ করবেন স্ক্রিনশট সহকারে।
জি জি ভাইয়া, স্ক্রিনশট।
আর সেক্ষেত্রে হচ্ছে আপনার ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার মধ্যে আশি টাকা, আর ঢাকার সাব যে এরিয়াগুলো আছে এখানে একশো বিশ টাকা, রাইট?
হ্যাঁ, একশো বিশ টাকা। জি ভাইয়া, জি ভাইয়া, মাত্র চারটা এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
আচ্ছা, এক হাজার টাকা, ওকে,
এগুলো সিঙ্গেল নিতে পারবেন তিনশো টাকা করে।
সিঙ্গেল তিনশো টাকা করে। আচ্ছা, সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো আপনারা অবশ্যই কম্বো প্যাকেজটা নেবেন,
হ্যাঁ, সিঙ্গেল তিনশো টাকা করে। কম্বোটা নেন, চার বন্ধু মিলা নেন, চার ভাই মিলা নেন, কম্বোটা নেন, কম্বোটা নেন, আপনারা জিতেন।
রাইট? আচ্ছা আচ্ছা,
আমরা তো সবসময় আপনাদের জন্য, আমি তো ক্লাব থার্টিন সবসময় আপনাদেরকে প্রেফার করে কোনো না কোনো কম্বো অফার আমি নিয়ে আসি।
নাবিল ভাই, হ্যাঁ নিয়ে আসেন, রাইট?
তো সামনে আমাদের আরো কিছু কম্বো অফার আসবে, ড্রপ শোল্ডার আসবে, আমাদের হিউজ ড্রপ শোল্ডার ঢুকবে, তখন আমরা আপনাদেরকে ড্রপ শোল্ডারও দিব ইনশাল্লাহ কম্বো অফারে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ওকে, অবশ্যই
আমরা এই নেক্সট ভিডিওটা আমাদের ড্রপ শোল্ডারের হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
মাত্র চারটা এক হাজার টাকা, অনলি চারটা পিকে পোলো টি শার্ট দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
চার
ভেরিয়াস ব্র্যান্ড পাবেন আমাদের কাছে। মাত্র চারটা টি শার্ট পেয়ে যাচ্ছেন অনলি এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার টাকা, চার পিস এক হাজার।
চার বন্ধু মিলে নেন, চার ভাই মিলে নেন। অ্যান্ড ভিউয়ার্সদের বলে রাখি যে আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জটা পে করবেন, বাকিটা cash on delivery.
আচ্ছা, Cash on delivery.
আর যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি আমাদের শপ ভিজিট করেন।
সব লোকেশনটা বলে দিন আরেকবার।
জি, আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, ঢাকা কলেজের বিপরীত পাশে, গ্লোব শপিং সেন্টার, তৃতীয় তলা, ছাব্বিশ নম্বর দোকান।
আচ্ছা, দোকান হচ্ছে ক্লাব থার্টিন।
হুম, ক্লাব থার্টিন। যারা না চিনবেন ওরা অবশ্যই আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে লাইভ লোকেশন শেয়ার করে দেব।
ওকে
যারা পিঙ্ক লাভার এই কালারটা দেখতে পারেন, মাত্র চারটা এক হাজার টাকা।
ওকে,
এই একটা কালার হবে অলিভ কালার, মাত্র চারটা এক হাজার টাকা।
অলিভ কালার, দারুণ দারুণ সব কালেকশন আছে এর মধ্যে।
জি জি, এটার ব্ল্যাক, এটাও চারটা এক হাজার টাকা। স্কাই, এটাও চারটা এক হাজার টাকা।
আচ্ছা
আপনি যে কোনো চারটা কালার নেন বা চারটা এক এক ডিজাইনের নেন, চারটা ভিন্ন ডিজাইনের নেন, সবগুলোই এক হাজার টাকা চারটা।
আচ্ছা, ওকে,
এটাও দেখতে পারেন চারটা এক হাজার টাকা অনলি।
অনেক অনেক কালেকশন আছে, আপনারা এখানে আসলে আপনারা পছন্দ অনুযায়ী পারচেজ করতে পারবেন।
অনেক অনেক কালেকশন। জি জি, অনলি চারটা এক হাজার টাকা।
হিউজ পরিমাণে কালার আছে। হ্যাঁ,
এখন আমরা নিয়ে আসছি আমাদের হাফ প্যান্টের যে কম্বোটা, হাফ প্যান্ট আমাদের যে টু কোয়ার্টারগুলো ছিল, এই টু কোয়ার্টারটা কিন্তু হাইপ অনেক, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, গরমের আরাম, কটন ফেব্রিক্সের মধ্যে।
এই যে দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, কটনের মধ্যে একেবারে আসলে অনেক বেশি সফট।
আপনারা যারা লুঙ্গি পরতে পারেন না রাত্রে ঘুমানোর জন্য, তারাও ট্রাই করতে পারেন।
আচ্ছা আচ্ছা, আর যারা ট্যুরে যেতে চাচ্ছেন ট্যুরের জন্য পারফেক্ট হবে।
অ্যান্ড এগুলো হ্যাঁ ট্যুরে যেতে চাচ্ছেন তারা তারাও ট্রাই করতে পারেন, কারণ এখন ওয়েদার অনেক গরম, গরমের জন্য একদম একদম আপনার একদম ওয়ার্ম একটা প্রোডাক্ট, একদম ওয়ার্ম একটা প্রোডাক্ট।
হ্যাঁ, একদম একদম একদম। এগুলো price কত করে থাকবে রনিল ভাই?
এগুলো থাকছে চারটা এক হাজার টাকা, চারটা এক হাজার, হ্যাঁ আড়াইশো করে পার পিস।
চারটা এক হাজার, মানে অর্থাৎ আড়াইশো করে পার পিস পড়বে চারটা নিলে।
সাইজ দিয়ে সাইজ দেওয়া যাবে আপনার টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি থার্টি ফাইভ পর্যন্ত দেওয়া যাবে, thirty five থার্টি ফাইভ পর্যন্ত দেওয়া যাবে, চারটা এক হাজার টাকা।
থার্টি ফাইভ, টোয়েন্টি এইট থেকে থার্টি ফাইভ। আচ্ছা, আরেকটা কালার, চারটা এক হাজার পাচ্ছেন টু কোয়ার্টার,
জি জি, এটা কিন্তু আপনার হচ্ছে, এটা কিন্তু ফাইভ পকেটের, হ্যাঁ ফাইভ পকেটের।
ফাইভ পকেট। আচ্ছা,
এগুলো যেগুলো কালেকশন এখন দেখাচ্ছি এগুলো সবই ফাইভ পকেট, এর আগেরটা ফোর পকেট ছিল, এগুলো ফাইভ পকেটের।
ওকে, আচ্ছা,
এটা একটা ফাইভ পকেট, মাত্র চারটা টু কোয়ার্টার দিয়ে দিচ্ছি অনলি এক হাজার টাকায়, সিঙ্গেল price তিনশো টাকা করে।
এক হাজার টাকা, সিঙ্গেল price তিনশো টাকা।
জি, মাত্র চারটা দিয়ে দিচ্ছি এক হাজার টাকা অনলি,
আচ্ছা, ওকে, দারুণ দারুণ, অনেক অনেক ডিজাইনের মধ্যে আছে।
অনলি এক হাজার টাকা দিয়ে দিচ্ছি মাত্র চারটা। জি জি, এগুলো সব ফাইভ পকেটের মধ্যে দেখাচ্ছি। ফাইভ পকেটে আমাদের কাছে অনেক প্রিন্টেড হবে, অনেক কালার হবে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্স, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা,
শুধুমাত্র আপনারা স্ক্রিনশটটা নেবেন, আমাদের স্ক্রিনশটটা নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
একদম একদম,
আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র চারটা এক হাজার টাকা।
চার পিস টু কোয়ার্টার পাচ্ছেন অনলি।
জি, অনলি এক হাজার টাকা। এটাও চারটা এক হাজার টাকা।
অনেক অনেক কালেকশন আছে, আর ব্যাক সাইডেও আছে।
হ্যাঁ, এগুলো ব্যাক সাইডেও পকেট আছে। হ্যাঁ ভাইয়া, আপনারা মানি মানি ব্যাগ রাখতে পারেন। Five pocket, five pocket, five pocket
আচ্ছা, five pocket, ওকে। আর আপনার কোমর সাইজ পাচ্ছেন টোয়েন্টি এইট থেকে থার্টি ফাইভ পর্যন্ত।
thirty five পর্যন্ত, থার্টি ফাইভ পর্যন্ত
ওকে, দারুণ দারুণ সব কালেকশন আছে টু কোয়ার্টারের মধ্যে।
একদম মাত্র চারটা এক হাজার টাকা অনলি, অনলি চারটা টু কোয়ার্টার দিয়ে দিচ্ছে এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা।
এই নেভি ব্লু কালার, ওকে,
দ্রুত স্ক্রিনশট নেন এন্ড ঢাকার ভিতরে কাস্টমার যারা আছেন তারা দ্রুত আমাদের শপ ভিজিট করেন।
শপে আসেন, রাইট,
এন্ড আপনারা শুধু ডেলিভারি চার্জটা আমাদেরকে পে করবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ক্যাশ অন
এটা আমি বারবার বলে রাখি, আমাদেরকে তারাই নক দিবেন যারা ডেলিভারি চার্জ অগ্রিম পে করার মন মানসিকতা রাখেন।
একদম একদম।
এন্ড আমরা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড, এতে কোনো এতে কোনো সন্দেহ নাই।
যেহেতু আপনাদের এখানে শপ আছে, আর শপ আছে যেখানে সেখানে অবশ্যই ট্রাস্টেড হবে, because শপ আছে।
আমাদের শপও আছে। হ্যাঁ হ্যাঁ, না না, অনেক কাস্টমার অনেক ভিউয়ার্স থাকে দ্বিধায় দ্বিধায় ভোগে, আপনারা কোনো দ্বিধায় ভুগবেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা আপনাদের ডেলিভারি চার্জ না নিয়ে যদি না দিতে পারি আমরা রিটার্ন করে দেবো, আমাদের এরকম রেকর্ড আছে, আমরা রিটার্ন করে দিচ্ছি।
একদম একদম। আচ্ছা, এটা ইউনিক কালারের মধ্যে।
মাত্র চারটা এক হাজার টাকা, একদম ইউনিক কালার, মাত্র চারটা এক হাজার টাকা।
ওকে,
এটাও দেখাচ্ছি চারটা এক হাজার টাকা, মাত্র চারটা এক হাজার।
চারটা এক হাজার টাকা।
চার বন্ধু, চার ভাই বা ফ্যামিলি মেম্বার চারজন মিলানেন। এটা ফোর পকেটের মধ্যে, এটাও চারটা এক হাজার টাকা।
ওকে, অনেক অনেক এটার প্রিন্টটা কিন্তু অনেক চমৎকার।
বুঝছেন প্রিন্টটা দেখছেন ভাইয়া,
এটা একটু কাছ থেকে দেখাই, মানে দেখেন প্রিন্ট একটা ইউনিক টাইপের, চমৎকার।
একদম ইউনিক একটা প্রিন্ট, একদম ইউনিক একটা একটা ইউনিক কলকা প্লাস হলো আপনার চিতা প্রিন্ট।
হ্যাঁ, এবং এটা সলিড কালারের মধ্যে।
হ্যাঁ, এটা ফোর পকেটের, এটাও চারটা এক হাজার টাকা।
আচ্ছা, আরেকটা কালার ওটার মধ্যে ইয়েলো কালার।
এটা ইয়েলো কালার, চারটা এক হাজার টাকা।
আচ্ছা,
এটার আমরা বড় দিতে পারবো, চল্লিশ বিয়াল্লিশ দিতে পারবো। এটারও আমরা চল্লিশ বিয়াল্লিশ দিতে পারবো।
চল্লিশ বিয়াল্লিশ।
হ্যাঁ, চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে,
আর হচ্ছে চায়নার মধ্যে কিছু আছে, এগুলো চায়না ফেব্রিক্সের।
চায়না ফেব্রিক্সের মধ্যে।
হ্যাঁ, এগুলো টোয়েন্টি এইট থার্টি দিতে পারবো, প্রিন্টেড ফোর পকেটের।
আচ্ছা, প্রিন্টের মধ্যে।
যারা নিতে চান চারটা এক হাজার টাকা এগুলো।
ওকে,
এটা হচ্ছে চায়নার মধ্যে আপনার ফোর পকেটের, চারটা এক হাজার টাকা অনলি।
আর চারটা এক হাজার। এটা কিন্তু অনেক চমৎকার, মানে ব্ল্যাকের মধ্যে এই কালারটা চমৎকার লাগছে আমার কাছে।
হ্যাঁ, এটা ফোর পকেটের। হ্যাঁ হ্যাঁ, কাপড়গুলো এটা জোস চায়না কাপড়।
কাপড়টাও কিন্তু জোস একটা চায়না ফেব্রিক্স।
হ্যাঁ, চায়না কাপড়, চায়না ফেব্রিক্স।
এটাও চারটা এক হাজার পাচ্ছে।
আমরা কিন্তু ফেব্রিক্সগুলো উল্লেখ করে দিচ্ছি আপনাদের সুবিধার্থে, কারণ অনেকে মোবাইলে ফেব্রিক্স বুঝেন না, এই কারণ এই এই কারণে এগুলো চায়না ফেব্রিক্স মাত্র চারটা এক হাজার টাকা অনলি, অনলি চারটা এক হাজার টাকা।
একদম বুঝবেন না, কারণ মোবাইলে তো ফেব্রিক্সটা আমরা না বললে বুঝবেন না, রাইট? ওকে, এই যে আরেকটা ইউনিক কালার দেখেন, এটা মেবি হাতের কাজ করা, রাইট?
হ্যাঁ, এটাগুলো টোয়েন্টি এইট থেকে টোয়েন্টি এইট থেকে হ্যাঁ হ্যাঁ এগুলো এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি করা চারটা টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত দিতে পারবো এইগুলো, যেগুলো আমি দেখাচ্ছি চায়না ফেব্রিক্সের গুলো।
আচ্ছা, এমব্রয়ডারি করা আছে। ওকে, টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত পাবেন। আচ্ছা
এর বেশি কেউ আমাদের নক দিবেন না এগুলোর জন্য, যারা ছোট কোমর আছে তারা নক দিবেন।
আচ্ছা,
লাস্ট কালেকশন আমাদের চারটা এক হাজার টাকা।
চারটা এক হাজার করে। আচ্ছা
তো আপনারা দ্রুত স্ক্রিনশট দেন এন্ড স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই যে ব্যাগিগুলো, সলিড ব্যাগি যারা চাচ্ছিল, হ্যাঁ এর আগেও কিন্তু আপনার ভিডিওতে আমরা দেখাইছিলাম ডেনিম ব্যাগি, যারা সলিড ব্যাগি চাচ্ছিল, এগুলো হচ্ছে অনলি ছয়শো টাকা করে।
আচ্ছা, ডেনিমের ব্যাগই। হ্যাঁ হ্যাঁ, সলিড ব্যাগই। আচ্ছা, ছয়শো করে।
হ্যাঁ, সাইজ হবে তিরিশ বত্রিশ, আঠাশ তিরিশ বত্রিশ
আচ্ছা, থার্টি থার্টি থেকে টোয়েন্টি এইট থেকে থার্টি টু পর্যন্ত আছে সাইজ।
আর থার্টি টু পর্যন্ত, অনলি ছয়শো টাকা।
আচ্ছা, এই যে দেখেন সিক্স হান্ড্রেড করে পাচ্ছেন ব্যাগই, তাও জিন্সের ব্যাগি প্যান্ট।
হ্যাঁ, জিন্সের ব্যাগি প্যান্ট অনলি ছয়শো টাকা করে, সাইজ হবে আঠাশ তিরিশ বত্রিশ বত্রিশ।
আচ্ছা, আঠাশ তিরিশ বত্রিশ। ওকে,
এটা হচ্ছে একটা সিক্স পকেট, এটা সিক্স পকেট, এটা দিতে পারবো আমরা, এটাও ছয়শো টাকা।
সিক্স পকেট। আচ্ছা দেখেন
এটা আমরা আরো বড় সাইজ দিতে পারবো, ছত্রিশ সাতত্রিশশো দিতে পারবো দিতে পারবো।
ছয়শো টাকা। আচ্ছা,
আপনারা যে সরাসরি আমাদের শপ ভিজিট করেন এন্ড শপে এসে দেখেন, মাত্র ছয়শো টাকা করে আমরা ব্যাগি দিচ্ছি সলিড।
শিওর। ওকে
আমাদের ব্যাগি কালেকশন আরো আসবে, এখন তো আমাদের কাছে কালেকশন একটু কম। মাত্র ছয়শো টাকা, অনলি ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা করে পাচ্ছেন এই জিন্সের ব্যাগি প্যান্টগুলো।
জিন্সের ব্যাগি প্যান্টগুলো ছয়শো টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। দ্রুত স্ক্রিনশট নেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করেন হোয়াটসঅ্যাপ।
ওকে, তো ঠিক আছে নাবিল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
ভালো থাকবেন আপনি।
ওকে ভাই।